আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি সেসব মুসলিম ভাইদের উদ্দেশ্যে কি বলবেন যারা চড়া সুদে বিভিন্ন জায়গা থেকে টাকা লোন করে তাদের ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার জন্য? বিয়েতে তারা অনেক ধুমধাম করে, জাঁকজমক করে, পরে তারা লোন শোধ করতে পারে না, তখন বিভিন্ন অন্যায় করে, অনেক সময় তারা আত্মহত্যা করে বসে।
ভাই প্রশ্ন করলেন, আমি সেই সব মানুষকে কি উপদেশ দেব যারা ছেলে মেয়ের বিয়ের জন্য লোন করে, সুদ দিয়ে লোন নেয়, তার মানে রিবা, শোধ করতে পারে না, অভাবে পড়ে যায়, অনেক সময় এই অবস্থায় তারা আত্মহত্যাও করে। শোধ করতে পারুক বা না পারুক, কোন রকম লোন নেয়া, আত্মহত্যা করুক বা না করুক, লোন নেওয়াটা তো আসলে অনেকটা আত্মহত্যা করার মতোই কাজ যদি সুদ দিয়ে লোন নেয়। কারণ আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা বাকারা দুই নম্বর অধ্যায়ের দুইশো আটাত্তর দুইশো উনআশি নম্বর আয়াতে আছে, তোমরা সুদ থেকে দূরে থাকো। যারা সুদ থেকে বিরত থাকবে না তারা আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। তাহলে আল্লাহ এবং রাসূলকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করাটা আত্মহত্যার সমান। সুদে লোন নেওয়া এই কাজটাই হারাম, বিশেষ করে একটা বিয়ের জন্য যেখানে টাকার প্রয়োজন কম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আগেও বলেছি, যে সবচেয়ে সেরা বিয়ে সেটা যেখানে সবচেয়ে খরচ কম। নবীজি আরো বলেছেন যে বিয়েকে এত সহজ করে দাও যেন জেনা করা কঠিন হয়ে যায়। তবে এখনকার দিনে বিয়ে কঠিন হয়ে গেছে, জেনা করা সহজ। আমাদের এরকম হাদিসগুলো জানতে হবে আর এই লোকদের ইসলাম সম্পর্কে আরো বেশি জানাতে হবে, তাদেরকে এগুলো শেখাবেন। জাঁকজমকের চেয়ে কোরআন হাদিসের গুরুত্ব বেশি। এই পৃথিবীর জাঁকজমক ইহকালে তাদের উপকারে আসবে না, পরকালেও আসবে না। আশা করি উত্তরটা পেয়েছেন।